আমি ১ নম্বর থেকে ৫ নম্বর পর্যন্ত প্রত্যেকটা মাখরাজ পুরাটা করে করে বলবো, আপনারাও বলবেন, ঠিক আছে? জোরে বলেন। জি জি ইনশাআল্লাহ বলেন, ঠিক আছে। ১ নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। হাত দিয়ে দেখাইবেন। ১ নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। ২ নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। ৩ নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খ। ৪ নম্বর মাখরাজ জিব্বার গোড়া তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ। ৫ নম্বর মাখরাজ জিব্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। মাশা।